কন্টেন্ট মনিটাইজেশনের নতুন আপডেট সকলের জানতে হবে, অন্তত যারা ফেসবুকে কাজ করেন, যারা ফেসবুক থেকে আয় করতে চাচ্ছেন। একসাথে দুইটা আপডেট Facebook কনটেন্ট মনিটাইজেশনের জানাটা কিন্তু আপনার দরকার, অনেক উপকারে আসবে যদি বিস্তারিতটা জানেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথম আপডেটটা আমরা জানবো কন্টেন্ট মনিটাইজেশনের উপরে যে আপডেটটা আসছে। আমরা কিন্তু আগে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতাম, ঠিক এরকমভাবে কন্টেন্ট মনিটাইজেশন টুলসে যাওয়ার পরে এইখান থেকে ইন্টারেস্টে টাচ করার পরে আমরা একটা ফর্ম জমা দিতাম, আগ্রহটা তাদের কাছে জানাতাম যে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন দরকার। এখন এটা রিভিউতে আছে কি না অথবা এটার বর্তমান অবস্থান কি, আমরা কিন্তু কোনো কিছু জানতামও না, বুঝতামও না। এখন কিন্তু এই বিষয়টা একদম ক্লিয়ার করে দিয়েছে ফেসবুক। এখন যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলসে যান, ঠিক এরকম দেখাবে। এখন এই লেখাগুলো কি এবং এই আপডেটে আমাদেরকে কি বোঝাচ্ছে এই বিষয়টা একদম ক্লিয়ার করব। এই ইংলিশ লেখাগুলো আমি বাংলা করেছি যাতে আপনাদেরকে সহজে ব্যাখ্যা দিয়ে বুঝাইতে পারি। এখানে দেখুন প্রথম লেখা আছে আপনার আগ্রহ জমা দেওয়া হয়েছে। আগে যে আমরা আগ্রহ জমা দিতাম এটা কিন্তু বুঝতাম না, ওইখানেই কিন্তু লেখাগুলো যাওয়ার পরে ইন্টারেস্ট লেখাটা হাইট হয়ে থাকতো, ঠিক না? এখন কিন্তু নতুন অপশন, নতুন আপডেটে এখানে তারা বলতেছে আপনার আগ্রহ জমা দেওয়া হয়েছে, আপনি যোগ্য হলে আমরা আপনাকে জানাবো। কারা জানাবে? ফেসবুক আমাদেরকে জানাবে যদি আমরা যোগ্য হই। যখন আমরা আগ্রহটা জমা দেই ফর্মের মধ্যে লিখে যে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন দরকার, আমরা অনেক পরিশ্রম করতেছি, অনেক পরিশ্রম করে কন্টেন্ট তৈরি করি, আমরা এখান থেকে আয় করতে চাই, এগুলা যখন তাদেরকে জানাই তখন কিন্তু আমরা বুঝতাম না যে আমাদেরকে কি বলছে ফিডব্যাকে। এখন আমাদেরকে বলে দিচ্ছে আপনার আগ্রহ জমা দেওয়া হয়েছে, আপনি যোগ্য হলে আমরা আপনাকে জানাবো। তারপর নিচে কি লেখছে দেখুন, তুমি অপেক্ষামান তালিকায় আছো, অপেক্ষামান তালিকা থাকাই নিশ্চয়তা দেয় না। তার মানে হচ্ছে আমরা যখন আগ্রহটা প্রকাশ করি আমরা কিন্তু একদম নিশ্চিত না যে কন্টেন্ট মনিটাইজেশন পাবো, এটাই বুঝাইছে অপেক্ষামান তালিকায় আমরা আছি। আমরা এই প্রোগ্রামটি সম্প্রসারণের জন্য সক্রিয়ভাবে কাজ করছি। সৃজনশীলতা এবং প্রভাবকে আয়ে রূপান্তরিত করুন। আপনার সম্প্রদায়কে বৃদ্ধি করতে, সম্পৃক্ততা বাড়াতে এবং উপার্জনের নতুন উপায়ে অ্যাক্সেস পেতে অন্তর্দৃষ্ট পান। তার মানে হচ্ছে ওনারা এখনো পরিকল্পনা করতেছে এই প্রোগ্রামটি নিয়ে, আর আমাদেরকে বলছে এখানে ভালোভাবে কাজ করার জন্য, আপনি উপস্থিতি থাকার জন্য, নতুন নতুন কন্টেন্ট আপলোড দেওয়ার জন্য স্পষ্ট কিন্তু তারা বলেছে, ঠিক আছে? আমরা অপেক্ষামান তালিকায় আছি যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই। এটা কিন্তু ইনভাইটেশনের মতো, মানে দাওয়াতের মতো আর কি, ওনারা আপনাদেরকে ইনভাইট করবে, তখনই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন যদি তাদের যোগ্য হয়ে থাকেন। এখন আপনি অন্যের ভিডিও আপলোড দিলেন, অন্যের ছবি আপনি ব্যবহার করলেন, তাদের যোগ্য হবেন না। কিন্তু যোগ্য হওয়ার জন্য নিজের কন্টেন্ট আপলোড দিতে হবে। নিজের কন্টেন্ট আপলোড দিয়ে তখনই তাদেরকে আগ্রহটা জানাতে হবে, আর আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এখন আমরা দ্বিতীয় আপডেটে চলে যাব। আপডেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
আমরা কিন্তু সকলেই জানি, আমরা যারা লং ভিডিও আপলোড করতাম সেই ভিডিওটা কিন্তু এখন রিলস ফরম্যাটে আপলোড হচ্ছে, ঠিক না? এখন এইখানে ফেসবুক বলছে, আমাদের প্রশ্ন ছিল ফেসবুকের কাছে, ফেসবুক রিলের জন্য প্রস্তাবিত ভিডিও সেটিংস কি কি? এই যে আপডেট হইছে, একই ফরম্যাটে সকল ভিডিও আপলোড হচ্ছে, মানে আমাদের প্রশ্ন ছিল ফেসবুকের কাছে ফেসবুক রিলসের জন্য প্রস্তাবিত সেটিংস কি কি, এটাই আমরা জানবো যে এখন আমরা কোন কোয়ালিটির ভিডিও আপলোড দিব, ফরম্যাটটা কি থাকবে, রেজুলেশন কি থাকবে, সব কিছুর বিস্তারিত তারা ব্যাখ্যা দিয়ে বলেছে। এখানে দেখুন, আপনার ভিডিওর ফরম্যাট হইতে হবে MP4, ভিডিওর রেজুলেশন হইতে হবে 1080p। এখানে দেখুন ফ্রেম রেট হইতে হবে 24 FPS এবং 60 FPS। এই ফরম্যাটে ভিডিও এডিটিং করবেন, তখন ভিডিওটা আপলোড দিলে কিন্তু রিলসের ফরম্যাটেই আপলোডটা হয়ে যাবে, যত লং ভিডিও হোক না কেন। তারা কিন্তু মানে কি কি সেটিংস করতে হবে প্রস্তাবিত ভিডিওর মধ্যে স্পষ্টভাবে ব্যাখ্যা দিয়ে বলে দিয়েছে। এই দুইটা আপডেটের মধ্যে আপনার সবচাইতে কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।